বলা হচ্ছে gamini de silva এখন বাংলাদেশ ক্রিকেটের অতীত, তার জায়গায় চলে এসেছেন Tony Hemming. তিনি আসলে বাংলাদেশ ক্রিকেটের অধীনে সকল রকম মাঠ নিয়ে কাজ করবেন, মিরপুর অবশ্যই তার ফোকাসে থাকবে। কিন্তু আসলে কি gamini de silver ভূতকে আমরা তাড়াতে পারলাম? সেসব নিয়ে কথা বলতে আজকে চলে এসেছি আমি কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায়। Gamini de silva এই মুহূর্তে বাংলাদেশে নেই, তিনি শ্রীলঙ্কায় আছেন, তাকে ছুটিতে পাঠিয়েছে বিসিবি। কিন্তু এর আগে যে কাজটা হয়েছে তার সাথে চুক্তির মেয়াদ এক বছর বাড়ানো হয়েছে। আবার টনি হেমিংকে বিসিবি আবার পুনরায় নিয়োগ দিয়েছে। তিনি পাকিস্তান বোর্ডে কাজ করছিলেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ কাজ করেছেন, সেসবের ভিত্তিতে তাকে আবারও নিয়োগ দেওয়া হয়েছে। এই মেয়াদে তার পারিশ্রমিকও আগে থেকে বেড়ে গিয়েছে, তিনি এখন বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া কিউরেটর। কিন্তু Gamini ডি সিলভাকে কি সরানো গেল? Gamini de silva সাথে বোর্ড এক বছরের চুক্তির মেয়াদ বাড়িয়েছে, সেই চুক্তির মেয়াদও তিনি আসলে প্রত্যেক মাসে সাড়ে চার হাজার ডলার করে পারিশ্রমিক পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা আছে। তার বাসা ভাড়ার পেছনে প্রত্যেক মাসে পঞ্চান্ন হাজার টাকা খরচ হয় বাংলাদেশ cricket বোর্ডের। এবং <clears throat> সেখানেও একটা কিন্তু আছে। কিন্তুটা কিরকম, সে বাসার যিনি মালিক তিনি বিসিবির বরাবর কিছুদিন আগেই অভিযোগ তুলেছিলেন যে বাসাতে Gamini de silva অসামাজিক কাজকর্ম করেন। সেটা কি সেটা ভেঙে বলার দরকার হচ্ছে না এই মুহূর্তে। তো Gamini ডি সিলভার হাত আসলে কত বড়, কিংবা Gamini ডি সিলভার কানেকশন আসলে কত দূর পর্যন্ত, যিনি বাংলাদেশে বসে আরেকটি দেশের নাগরিক হয়েও বিসিবিতে চাকরি করেও এরকম কিছু কাজ করেও পার পেয়ে যাচ্ছেন, স্টিল তিনি বিসিবিতে কাজ করবেন এবং এমন হতে পারে বিসিবি তাকে পুনরায় দেশে ফিরিয়ে আনবে, হয়তো মিরপুরে রাখবে না, হয়তো দেশের বাইরের কোনো কাজে তাকে নিয়োগ করা হবে। হ্যাঁ, ব্যাপারটা তার জন্য অনেকটা মানে সাজার মতোই যে তিনি মিরপুরে ছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে হয়তো অন্য কোনো মাঠে, হয়তো সিলেটে বা অন্য কোনো মাঠে তাকে দেওয়া হবে, সেটা এখনো নিশ্চিত না। কিন্তু প্রশ্ন হচ্ছে তাকে নোটিশ পিরিয়ড দিয়ে তাকে কেন বের করে দেওয়া যাচ্ছে না? একটা গুঞ্জন আছে যে বিসিবিতে একটা লঙ্কান সিন্ডিকেট বিরাজ করে। এই লঙ্কান সিন্ডিকেটের কথাটা টনি হেমিংই বলে দিয়ে গিয়েছিলেন। তাহলে কি তার কথাই সত্যি? আমরা আসলে কাকে বিশ্বাস করব? বিসিবি বারবার বলছে যে এখানে Gamini de silva কোনো ইস্যু না। সর্বশেষ যে সংবাদ সম্মেলন দেখলাম আমরা, সেখানে তারা Gamini ডি সিলভার নামই শুনতে চাচ্ছিলেন না। কিন্তু একই সাথে মিরপুরের উইকেট নিয়ে যে পরিমাণ সমালোচনা আছে সে ব্যাপারটা বিসিবিও আসলে সাম্প্রতিক সময় এড়িয়ে যেতে পারছে না। সেটা আমিনুল ইসলাম বুলবুল বলি, নাজমুল আবেদিন ফাহিম বলি, সবাই বারবার বলছেন বিসিবির উইকেট নিয়ে যে ইস্যুটা সেটা বারবার সামনে চলে আসছে। এবং এবার পাকিস্তান দলের যে কোচ মাইক হেসন, তিনি সরাসরি সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গে কথা বলেছেন, সমালোচনা করেছেন, প্রশ্ন তুলেছেন। এমনকি বাংলাদেশের ফিল সিমন্স তিনিও আকার ইঙ্গিতে নানাভাবে উইকেটের প্রসঙ্গ তুলেছেন এবং পাকিস্তানের এগেনস্টে সিরিজে তিনি এরকম উইকেট চাননি। বাংলাদেশ দলের পক্ষে পক্ষ থেকে এরকম উইকেটের প্রেসক্রিপশন দেওয়া হয়নি হোম গ্রাউন্ড হওয়ার পরও। সো বাংলাদেশ দল যখন স্পোর্টিং উইকেটে খেলতে আগ্রহী, তখন Gamini কে, গামিনীর সপক্ষে কারা অবস্থান করছেন আসলে? Gamini de silver তত্ত্বাবধানে মিরপুর পরিচালিত হয়। মিরপুর একাডেমি মাঠের একটা পাশে খুব হাস্যকর হলেও সত্য যে সেখানে পুঁইশাকের চাষ হচ্ছে, শাকসবজি চাষ হচ্ছে। সেটা এসে Tony Hemming দেখেছেন, প্রশ্ন তুলেছেন পৃথিবীর আর কোন মাঠে এরকম কাণ্ড ঘটে। তো সেগুলো আমাদের সহ্য করতে হচ্ছে এবং সহ্য করার পরও Gamini ডি সিলভাকে রেখে দিতে হচ্ছে। এই লঙ্কান সিন্ডিকেটের আসলে অবসান কবে হবে, বা এই লঙ্কান সিন্ডিকেট কারা, বিসিবি কেন সদুত্তর দিচ্ছে না আমাদের, কেন বিসিবি এই প্রশ্নটার জবাব দিচ্ছে না যে Gamini ডি সিলভাকে কেন এই মুহূর্তেই বাংলাদেশ থেকে বা Bangladesh cricket বোর্ড থেকে বরখাস্ত করা হচ্ছে না? আমার প্রশ্ন এটুকুই, এবং এই প্রশ্ন রেখে আজকে আমি এখানে শেষ করছি। নিশ্চয়ই ভবিষ্যতে নতুন কোনো শো নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো।